আমরা কোথায় যাই হাসিব? আমরা কোথায় যেতেছি?
বাবুল্যান্ডে।
ফার্স্ট টাইম? মজা লাগবে? সাফা, তুমিও যাইতেছো? এই যে।
ফর the first time আমি আমার ছোট ছোট ভাই বোনদেরকে নিয়ে চলে গেলাম বাবুল্যান্ডে। তার আগে আমাদের জন প্রতি 400 টাকা এবং গার্ডিয়ান প্রতি 150 টাকা করে টিকিট কাটতে হলো। যদিও অনলাইন অ্যাপের মাধ্যমে টিকিট কাটার কারণে আমরা অনেকটাই ডিসকাউন্ট পেয়েছিলাম, কিন্তু সত্যি কথা বলতে ভিতরে ঢুকতে না ঢুকতে আমার ভাই বোনদের এত খুশি আর আনন্দ দেখে টাকাটা আমার কাছে বড় ম্যাটার মনে হয়নি। ঢাকা শহরে বসবাস করার কারণে বাচ্চাদের ঘোরাঘুরি এবং খেলাধুলার জন্য যারা প্লেস পাচ্ছেন না, তাদের জন্য বাবুল্যান্ডটা পারফেক্ট জায়গা হতে পারে। বাচ্চাদের শারীরিক গঠন পরিবর্তনের জন্য খেলাধুলা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু বর্তমান যুগে আমরা যেভাবে বসবাস করছি, ল্যাপটপ, টিভি আর ফোন ছাড়া বাচ্চারা কিছুই বোঝে না। আর খেলাধুলা করার জন্য তেমন কোনো পারফেক্ট প্লেসও নেই। এই সকল চিন্তার সমাধান একটাই, বাবুল্যান্ড। আর এইখানে সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার বাচ্চাদের কথা চিন্তা করে তারা খুবই পরিষ্কার পরিচ্ছন্নভাবে জিনিসপত্র রেখেছে এবং তাদের স্টাফগুলোর বিহেভিয়ার খুবই ভালো। তাদের স্টাফদেরকে বলে দিতে হয় না, তারা ছোট বাচ্চা দেখলে নিজে থেকে এসে তারা খুব কেয়ারলি হেল্প করে খেলাধুলা করার জন্য। খেলাধুলার পাশাপাশি বাচ্চাদের নানা ধরনের অ্যাক্টিভিটিসের জন্য তারা আলাদা সেশন নেয়। গার্ডিয়ানরা চাইলে বাবুল্যান্ডের মেম্বারশিপ কার্ড করে নিতে পারে। প্রতিদিনের বাচ্চাদের খেলার জন্য এটা হতে পারে খুব সুন্দর একটি জায়গা। সব ছোট ছোট ভাই বোন ও বাচ্চাদের দেখে আমারও ইচ্ছে করছিল আমিও ছোটবেলায় ফিরে যাই, তাই আমিও গাড়ি নিয়ে ওদের মতো ফান করছিলাম। বাচ্চাদের জন্য যেমন লেখাপড়া জরুরি, তেমন কিন্তু খেলাধুলাও প্রয়োজন। তাছাড়া কিন্তু সময় মতো তাদের হরমোনালি পরিবর্তনটা আসবে না। এখানে এমন অনেক বাবা মা আছে যারা কিনা লেখাপড়ার প্রতি অনেক সিরিয়াস, কিন্তু বাচ্চাদের খেলাধুলার জন্য কম সিরিয়াস। এক্ষেত্রে কিন্তু বাচ্চারা খুব দ্রুত বেড়ে উঠতে পারে না। তাই আপনাদের বাচ্চাদের খেলার জন্য খুব ভালো পরিবেশ চাইলে অবশ্যই বাবুল্যান্ডে নিয়ে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা।